পশ্চিমবঙ্গ সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট madhyamik পরীক্ষা 2024 সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য একটি CIRCULAR জারি করেছে। সার্কুলারে কি বলা রয়েছে বিস্তারিত জেনে নিন। আমি কমলেশ দাস, খুশির ক্লাসরুমে আপনাকে স্বাগত জানাই। সার্কুলারে বলা রয়েছে, মাধ্যমিক পরীক্ষা পরিচালনা করবে মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষা শুরু হবে 2রা ফেব্রুয়ারি থেকে, চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন একটি করে পেপারের পরীক্ষা হবে। পরীক্ষা শুরু হবে 11টা 45 মিনিটে, চলবে দুপুর 3টে পর্যন্ত। প্রথম 15 মিনিট কোশ্চিন পেপার রিডিংয়ের জন্য বরাদ্দ রয়েছে। মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রগুলি পুলিশ স্টেশনে বা ট্রেজারি অফিসে পাঠানো হবে। প্রশ্নপত্রগুলি বোর্ডের অথরাইজড স্টাফ এবং পুলিশের কাস্টোডিয়ানে থাকবে। মাধ্যমিক পরীক্ষা স্মুথলি এবং ফ্রি অ্যান্ড ফেয়ারভাবে পরিচালনা করার জন্য ব্যবস্থা নিতে বলা হয়েছে। পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে যাওয়ার জন্য ডিস্ট্রিক্ট অথরিটিকে পরিবহন ব্যবস্থার স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করতে বলা হয়েছে। পরীক্ষা কেন্দ্রে পাওয়ার সাপ্লাই যাতে সঠিক পরিমাণে থাকে সেটিও দেখতে বলা হয়েছে। পরীক্ষা চলাকালীন যদি কোনো পরীক্ষার্থী অসুস্থ হয়, তবে তাকে সাথ সাথ ট্রিটমেন্ট করার জন্য জেলার হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিসারদের এনশিওর করতে বলেছেন। পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের 100 মিটারের মধ্যে কোনো ফটোকপির দোকান বা জেরক্সের দোকান যাতে খোলা না থাকে সেই দিকটি এনশিওর করতে বলা হয়েছে। প্রশ্নপত্রগুলি এবং উত্তরপত্রগুলি প্রপার পুলিশ অ্যারেঞ্জমেন্ট করে পাঠাতে বলা হয়েছে। যে কোনো সমস্যার জন্য মধ্যশিক্ষা পর্ষদের প্রেসিডেন্ট এবং সেক্রেটারির সঙ্গে কন্ট্যাক্ট করতে বলা হয়েছে। কন্ট্যাক্ট নাম্বারগুলি নিচে দেওয়া হলো। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই Subscribe করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।